আকবর বিন আবেদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করা এবং তার কাছে ফতোয়া চাওয়া হারাম। বলেন তো কেন?
জানি না।
সে জেনারেল শিক্ষিত এবং সে কেমিস্ট্রি পাস, মাদ্রাসায় পড়েছে, আলেম হয়েছে, হাদিসের সরা বুঝে, বিসমিল্লাহ তারকিব করতে পারবে।
এলেম থাকতে হবে, এলেম নাই আর দাও, হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ওইরকম সিস্টার্স, সিস্টার্স সব দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। ভালো করে কোরআন পড়া তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না, আর বড় বড় লম্বা রেখে ফিকহি মাসলাই আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন। আর সমাজও আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর একটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজে। আউযুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা। এই জন্য আমি কালকে মতি রহমানকে বলেছি, এক অনুষ্ঠানে ছিলাম, যে আমি প্রচলিত জলসায় কোনোদিন বক্তব্য করবো না যদি ইন্ডিয়া আসি।
লেও এবার তোমাদের শায়েখদের ফতোয়া তোমরাই সামলাও, আমরা আর কিছু বলবো না।